সত্যম্ শিবম সুন্দরম। শ্রী সন্তোষ কুমার নস্কর। দেবাদিদেব মহেশ্বরের প্রতি অগাধ ভক্তি ও দেব ভাবনার ফলশ্রুতিতে আমার এই স্বরচিত কবিতা কবিতাটি তাঁকেই উৎসর্গ করা। প্রসঙ্গক্রমে বলে রাখি, ইতিমধ্যে ইউটিউব স্পন্দন চ্যানেলে ঠাকুর রামকৃষ্ণ দেবের উপর আমার দুখানা গান, রামরূপে তুমি এসেছ ত্রেতাতে দ্বাপরতে হয়ে শ্যাম ও হে রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ, ভক্ত শ্রোতা বন্ধুদের কাছ থেকে প্রচুর সাড়া পেয়েছে। আশা করি আমার এই কবিতাটিও একইভাবে তাদের কাছ থেকে সাড়া ও উৎসাহ পাবে। ধন্যবাদ। দেব দানবের বলে ক্ষীরোদ মথিত হলে সুধাভাণ্ড উঠিল যখন, সুধার অংশের তরে উভয়ে দ্বন্দ্ব করে কেউ ছাড়ে অমর যৌবন। ভুলায়ে অসুরে ছলে সুধাভাণ্ড লয়ে যাবে দেবগণ মগ্নতার সাধে, বাসুকীর বিষবাষ্পে সৃষ্টি বুঝি যায় মুছে, কাঁপে ধরা জীব আর্তনাদে। হেনকালে উমাপতি জীবের দুর্গতি দেখি বিষকুম্ভ ধরি যুক্ত করে, জীবন করিয়া হেলা সইয়া বিষের জ্বালা রাখিলা কণ্ঠে তা ধরে। বিষে কণ্ঠ নীল বলে নীলকণ্ঠ কথিত হলে শিব তুমি তব বিশ্ব শিবময়, বিনা অমৃত পানে অজেয় অমর হলে ধন্য ধন্য তুমি মৃত্যুঞ্জয়। তুমি যে দেবের দেব মহাযোগী মহাদেব, ধরা ভরা তব কীর্তি যশে। তুমি যে কালের কাল মহারুদ্র মহাকাল, কাল রয় তোমারই বশে। সুরলোকে তুমি ধন্য দেবকুলে মহামান্য, অমান্যে দক্ষ সাজা পায়। তোমার পিনাক তেজে দম্ভীর দম্ভ মজে, ইন্দ্র তাই সুখে নিদ্রা যায়। স্বর্গসুখ ত্যাগ করে ভিখারির বেশ ধরে ভিক্ষা মাগি ঘোর দ্বারে দ্বারে। যে ভিক্ষা লইয়া যাও দাসেরে তিলার্ধ দাও, ওই ব্রত শেখাও তাহারে। পঞ্চভূতে গড়া দেহে আছো তুমি লীন হয়ে, তাই তব ভূতনাথ নাম। সর্বজীবের মাঝে নিজেরে দর্শন দিয়ে পুরাও দাসের মনস্কাম। দূর করি পশুবৃত্তি তুমি দেব পশুপতি, দাও প্রভু দেব আভরণ। মায়াপাশ ছিন্ন করি হে দেবেশ হে পাশি, মোরে জ্ঞানমার্গে করো উত্তরণ।